নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো এই লাল পলাশটা সাধারণত আমরা বীরভূম বাঁকুড়ায় মানে সেই পাহাড় বা জঙ্গলের মধ্যে দেখে থাকি, যেখানে একদম শুষ্ক এলাকায় জলের অভাব, সেইখানে বর্ষার সময় গাছে পাতা থাকে, কিন্তু এই সময় গাছের পাতা একটাও থাকে না। আমারটা গাছেও সেম একই অবস্থা, কিন্তু আমার গাছের পাতা কিন্তু ঝরেনি, আমি কেচিতে কেটে দিয়েছিলাম, তারপরেই এই ফুলের কুড়িগুলো এসে গাছটা ভর্তি হয়ে যায়। একটু কাছের থেকে দেখাও কীভাবে পলাশ ফুল এসছে। তবে এখানে প্রচুর ফুল ছিল, এগুলো ভেঙে পড়ে গেছে, জানি না কেন। একটু একটু কাছের থেকে দেখাও, একদম কাছে নিয়ে আসো। এইটা হচ্ছে লাল পলাশ, এইটা দেখো, দেখো কত সুন্দর ফুল, একদম এই মাথাটাও ছিল, কিন্তু এগুলো পাখিতে হয়তো মনে করেছে কোনো ফল, ওর জন্য নষ্ট করে দিয়েছে। এখান থেকে দেখো সব নষ্ট করে দিয়েছে, এই যে পুরো ফুলে ভর্তি, এই দেখো, দেখেছো পুরো ফুলে ভর্তি হয়ে গেছে। তো এই গাছের কিছু চারা আমি রেডি করেছি, আপনাদের যদি প্রয়োজন হয়। আমি রেডি করেছি বলতে আমার এগুলো কেনা গাছ, গুটি কলমের গাছ, আপনারা চাইলে নিতে পারেন। তো বন্ধুরা, এই যে চারাটা দেখাচ্ছি, এটা হলুদ পলাশের চারা, যেটা ফুল একটু আগে আপনাদের দেখালাম। আর এখন বর্তমানে এই ধরনের চারা আছে, এই যে এই যে এই যে এই টাইপের চারাগুলো এখন পেয়ে যাবেন। আর যারা একটু বড় গাছ খুঁজছেন, এগুলোর দামটা একটু কম। আর যারা একটু বড় গাছ খুঁজছেন তাদের জন্য এরকম গাছ পাবেন। এই দেখুন, এটা ফুল এসছে, একটু কাছ থেকে দেখো ফুলটা। এই গাছেও একটা কড়ি আছে, এটা পাতা কম, মানে এই যে নতুন করে আবার পাতা বেরোচ্ছে। আবার এরকম কুড়িওয়ালা গাছও পেয়ে যাবেন, মানে পাতাওয়ালা গাছ পেয়ে যাবেন। মোটামুটি সব রকম। একটু আর একটু কাছে এসে দেখাতে বলবো। এই যে গাছটা, অনেকে বলে গুটি কলমের গাছ মরে যায়, তো এই পলাশ গাছের গোড়ায় কিন্তু একটা গোল মানে সেই স্টোর থাকে, যেমন আমাদের পেঁয়াজ, মূলো, বিট, গাজর, এরকম একটা স্টোর রুম থাকে, বড় মোটা মতো হয়ে থাকে, আলু মতো। তো এইটা যদি হয়ে যায়, সেট হয়ে যায়, সেই গাছ সহজে মরবে না। এইটা একটু দেখাও কাছের থেকে। এটা গুটি কলম হলেও কী হবে, দেখো নিচে গোড়ায় কিন্তু ওটা চলে এসছে, এই যে এটা কিন্তু মাটি নয়, দেখেছো? এই যে এরকম রুট বল সেট হয়ে গেলে সেই গাছ আর মরার কোনো ভয় থাকে না। তো আপনারা এরকম ভালো হেলদি গাছ আমার কাছে পেয়ে যাবেন। তো এবার দেখাবো হলুদটা, এখানে আসো।
দেখাও দেখাও, হলুদ, হলুদটায় প্রচুর ফুল, এইটার ফুলটা নষ্ট করেনি পাখিতে। তো এই দুটো গাছের একই অবস্থা, একই বয়স, দুটোতেই ফুলে ভর্তি ছিল, কিন্তু ওগুলো নষ্ট করে দিয়েছে হনুমান এই পাখিতে, এটারটা নষ্ট করেনি। তো বন্ধুরা, কেমন লাগছে আমার ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি চারার প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, Whatsapp number 8250964154, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আপনারা চাইলে আমার নার্সারিতে এসেও নিতে পারেন এবং কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। আমার নার্সারিটা বাদকুল্লা স্টেশন থেকে 5 কিলোমিটার ভিতরে, বাপুজি নগর গ্রামের নাম। আপনারা আসার আগে একটু ফোন করে আসবেন, তার কারণ আমি সবসময় বাগানে থাকি না, অন্য একটা কাজ করি তো। তো এই গাছ এই সময় বলতে এই যে মার্চ মাসে আজকে 3 তারিখ, তো এই সময় গাছে কোনো রিপোর্ট করবেন না। আরও 2 মাস পরে গাছ, অনেকে গাছ পাওয়ার সঙ্গে সঙ্গে রিপোর্ট করে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু গাছ মরে যাওয়ার ভয় থাকে। এই সময় গাছে রিপোর্ট করবেন না। এখন গাছে ফুল আসার সময় দেখবেন গাছে যখন নতুন করে কচি পাতা ছেড়ে যাবে তখন রিপোর্ট করবেন। এখন রিপোর্ট করলে অনেক সময় গাছ মরে যায়। তো আমার কাছে এই লাল, এটা একটু দেখাও, লালটা আর এই হলুদটা, এই দুটো ভ্যারাইটির গাছ আমার কাছে রেডি আছে, আপনারা চাইলে নিতে পারেন। তবে খুব অল্প পরিমাণে স্টক আছে, যদি নিতে হয় খুব তাড়াতাড়ি নিয়ে নেবেন, নাহলে পরে হয়তো দিতে পারবো না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।